সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি সৌদি আরবে জাইতুনের মাজরা আর কি, ওইটা সৌদি আরবে জৈতুনের মাজরা, জাইতুনের বাগান। তো আপনাদেরকে এটা ঘুরে দেখাবো, অনেক বড় একটা জৈতুনের বাগান, ইনশাআল্লাহ আপনাদেরকে ঘুরে দেখাবো। তো থাকুন আমাদের সাথে।
তো বন্ধুরা, এই জাইতুন বাগানটি অবস্থিত সৌদি আরবের উত্তর পশ্চিমের আলজুফ অঞ্চলে। শুধু এটা না, এর মতো আরও অনেক জাইতুনের বাগান পাবেন আপনি এই এলাকা জুড়ে, প্রচুর জৈতুনের বাগান। এই অঞ্চলটি জলবায়ু এবং মাটির গুণাগুণের কারণে জৈতুন চাষের জন্য উপযোগী। প্রতি বছর লাখ লাখ জাইতুন গাছ থেকে জাইতুন ও অলিভ অয়েল উৎপাদন করা হয়। সৌদি সরকার কৃষিকে উন্নত করার জন্য জাইতুন চাষে অনেক প্রণোদনা দিয়েছে। এটাই পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত জাইতুন, জাইতুনের বাগান। এই অঞ্চলটিতে 5 মিলিয়নেরও বেশি জাইতুন গাছ রয়েছে, যা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছে।
জাইতুনের বাগানের ভিতরে এখানে একটা বড়ই গাছ দেখতে পাইতেছি। এখানে অনেকগুলো বড়ই ধরছে, তো বড়ইগুলা ছোট ছোট আর কি, এই যে পেকে আছে সবগুলা বড়ই। এই যে গাছটা অনেক বড় আছে, অনেকগুলো বড়ই ধরছে, কিন্তু বড়ইগুলো অনেকটা ছোট ছোট। একটা বড়ই খেয়ে দেখি ওটা কিরকম লাগে। বড়ইগুলো মিষ্টি আছে, অনেকগুলো ছোট আর কি, অনেকটা ছোট।
সৌদির অলিভ অয়েল উচ্চ মানসম্পন্ন ও আন্তর্জাতিক বাজারগুলোতে রপ্তানি করা হয়। এটি স্বাস্থ্যসম্মত তেল হিসেবে বিবেচিত হয় এবং রান্না, চিকিৎসা ও কসমেটিক পণ্যে ব্যবহৃত হয়। জাইতুন চাষে সৌদি আরবের নন অয়েল সেক্টর অর্থনীতি একটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে। এখনও জাইতুন বড় হয় নাই, দেখেন ছোট ছোট জাইতুন ধরেছে, কিছুদিন পরে এগুলা বড় হবে। এখনো জাইতুন অনেকটাই ছোট।
গাছগুলোর মধ্যে মাশাআল্লাহ অনেকগুলা জৈতুনের ফল আসছে প্রত্যেকটা গাছে। জাইতুনগুলা বড় হলে ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।